এই সেই কালো পাথর, যে পাথরকে তরি বানিয়ে হজরত মুহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাই সুদূর আরব থেকে সাগরপথে চট্টগ্রাম আগমন করে।
মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি মূলত উনি আসছেন বারোলিয়ার অন্যতম একজন অলি। পাথরে করে যে পাথরটা বর্তমানে উনি ওখানে শায়িত আছে, যে হামাগুড়ি দিয়ে মাজারে ঢুকছে, ভালো হয়ে বাইরে এসে।
আমি উজু বানাইতে পারি নাই, এমনি হাত হাত থেকে তিনটা টান দিচ্ছে, সিক সিক করে তিনটা টান দিচ্ছে, টান দেওয়ার আমি আল্লাহু আকবার হয়ে দাঁড়াই গেছি।
হযরত শাহ মোহসেন আউলিয়া রাহিমাহুল্লাহ এতিম ও হেফজখানা। আগের একটি পর্বে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যার জ্বালানো চেরাগের আলোয় চট্টগ্রাম আলোকিত ও আবাদ হয়েছিল, সেই প্রখ্যাত অলি পীর বদর আউলিয়ার দরগা। এছাড়াও দেখিয়েছিলাম হজরত আমানত শাহ রহমতুল্লাহ আলাইহি এর দরগা এবং প্রখ্যাত সুফি বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি এর পবিত্র দরগা। একই সঙ্গে তুলে ধরেছি তাদের জীবন ইতিহাস। আর আজ আমি আপনাদেরকে দেখাতে চলেছি প্রখ্যাত বুজুর্গ হজরত মুহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি এর দরগা, যার অবস্থান চট্টগ্রাম শহর থেকে মাত্র পঁচিশ কিলোমিটার দূরত্বে আনোয়ারা উপজেলার দেয়াং পাহাড়গেরা বটতলী ইউনিয়নের রুস্তুমহাট এলাকায়। আল্লাহ তাআলার মনোনীত দিন ইসলাম প্রচার প্রসারে অক্লান্ত পরিশ্রম করে ইসলামের বিজয় নিশান উড়িয়েছেন এবং মজলুম মানব গোষ্ঠীকে ইসলামের শান্তির ছায়াতলে স্থান দিয়েছিলেন। মোহসেন আউলিয়া আটশো ছিয়াশি হিজরি বাহাত্তর বাংলা চোদ্দশো ছেষট্টি সনে জন্মগ্রহণ করেন। তিনি কখন কবে bangladesh এ আগমন করেন তার ইতিবৃত্ত জানা যায়নি। তবে তিনি প্রখ্যাত আউলিয়া হজরত বদর শাহ রহমতুল্লাহি আলাইহি এর সঙ্গে চট্টগ্রাম আগমন করেছিলেন বলে জনশ্রুতি রয়েছে। মোহসেন আউলিয়ার আদিনিবাস ইয়েমেনে। তিনি একজন সম্ভ্রান্ত মুসলিম পরিবারের সন্তান। এটা হচ্ছে প্রথম গেট, আর এটা হচ্ছে দ্বিতীয় গেট। আর এ হচ্ছে হযরত মোহসেন আউলিয়া রাহিমাহুল্লাহর মাকবারার সামন, এদিকে অজুখানা দেখতে পাচ্ছি। এপাশে মোহসেন আউলিয়ার মাজার হচ্ছে হযরত শাহ মোহসেন আউলিয়া রাহিমাহুল্লাহ এতিম ও হেফজখানা, সম্পূর্ণ মাজার কমিটি পরিচালিত। আমরা এখন আছি, দেখতে পাচ্ছেন মোহসেন আউলিয়া রাহিমাহুল্লাহ মাকবারার পাশে যে এতিমখানা ও হাফেজিয়া মাদ্রাসা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন দুইতলা বিশিষ্ট মাদ্রাসা, আর এই পাশটাই হচ্ছে ওনার মাকবারা। যাই হোক, আমরা ভেতরে যাব, সময় খুব অল্প, এই অল্প সময়ের ভেতরেই আমরা ওনার মাজার জিয়ারতের পাশাপাশি ওনার মাজারটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি।
মোহসেন আউলিয়া রাহিমাহুল্লাহর মাকবারার ভেতরে আছি আমরা এই মুহূর্তে। একে দেখতে পাচ্ছেন জিয়ারতও করছেন, কাজ চলতেছে, উপরেও দেখতে পাচ্ছেন। এই যে
মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি মূলত উনি আসছেন বারোলিয়ার অন্যতম একজন অলি, অন্যতম মানে বারোলিয়ার সর্দার।
জি জি
ওনারা আসছেন ইয়েমেন থেকে ইসলাম প্রচারের জন্য এখানে আসছেন। এখানে উনি সাগর পথে আসছেন, সাগর পথে আসছেন পাথরে করে, যে পাথরটা বর্তমানে উনি ওখানে শায়িত আছে, যে পাথরকে সাগর পথে বাসিয়ে নিয়ে আসছেন, সাগর পথে আসছেন উনি।
হযরত মোহসেন আউলিয়া রহমতুল্লাহি আলাইহি ইসলামী শিক্ষায় শিক্ষিত হয়ে ইসলাম প্রচারে নেমে পড়েন। তিনি ইয়ামেন থেকে প্রথমে ভারতের গৌড়রাজ্যে আগমন করেন। গৌড়রাজ্য থেকে হজরত বদর আউলিয়া রহমতুল্লাহি আলাইহি ও মোহসেন আউলিয়া রহমতুল্লাহি আলাইহি একসাথে সমুদ্র পথে চট্রগ্রাম আগমন করেন। কথিত আছে তিনি পাথরকে তরী বানিয়ে পানিপথে চট্রগ্রাম আগমন করেন। তিনি চট্রগ্রাম এসে কর্ণফুলী নদীর পূর্ব তীরে অবস্থিত দেয়াং পাহাড়ে আস্তানা গাড়েন এবং চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে ইসলাম প্রচার শুরু করেন। তার অলৌকিক অনেক ঘটনা রয়েছে যা আজও মানুষের মুখে মুখে শোনা যায়।
সাগর পথে আসার পরে এখানে বারোলিয়ারা বিভিন্ন জায়গায় চলে গেছে। উনি এখানে আনোয়ারার জিউর একটা গ্রামে উঠছিলেন, ওখানে ওখানে কিছুদিন সাগর পাড়ে ছিলেন। ওখানে ওঠার পরে উনি দেখতেছেন কিছু রাখাল ছেলে ছেলেরা গরু চড়াচ্ছে।
জি জি জি
উনি একজন ছেলেকে ওখানে ডাক দিছে, দেখতেছে উনি কথা বলতে পারে না, বোবা ছেলে। ছেলেটা মূলত ছিল হিন্দির ছেলে। তো ওনাকে যখন ডাক দিছে কথা বলতে, তো বাবা কেবল ওনাকে একটু ইয়া করছে, হাতে হাত বুলে দিছে, তারপর মনে হচ্ছে তখন ওনার জবান খুলে গেছে।
জি জি জি
জবান খোলার পরে বলছে তোমার মা বাবাকে মা বাবাদেরকে ডাকিয়ে নিয়ে আসো, আসার সময় কিছু হাতের মানে দা এই ছুরি এগুলা কিছু একটা ঘর বাঁধার জন্য কিছু। তো ছেলেটা দেখতেছে উনি তো আল্লাহর ওলি, সাদা কাপড় পরা আছে, বেশভূষ ইয়া। ওই যাই যখন মা বাবা করে ডাক দিছে তো আবার সবাই তো অবাক হয়ে গেছে যে এরকম একটা সাধু আসছে এদের বাসায়, বলছে আর কি হিন্দুদের বাসায় এরকম একটা কথা, আপনাদেরকে যাইতে বলছে।
বোবা।
তো আসে দেখছি একজন খুব ইয়া মানুষ বলছে যে আমাকে এখানে একটা ঘর করে দাও তোমরা, এরকম। তো বাবা কেবল এখানে অনেক দিন ছিলেন সাগর পার, এখানে জিউরি গ্রাম বলে, বর্তমানে এখানে একটা চর হয়ে গেছে, বাড়িঘর হয়ে গেছে।
জি জি
কিছুদিন পরে খালের খাল যখন ভাঙে যাচ্ছে তখন এখানে স্বপ্ন দেখালো যে এখন আমি অমুক জায়গায় আমাকে নিয়ে দাফন করো। এখানে এটা বটতলী, বটতলী ছিল, এখানে উলুবন ছিল, বটতলী জায়গা নিয়ে দাফন করো।
জি জি জি
আর ও এদেরকে বলে গেছে যে আমার দরবার যতদিন থাকবে তোমরা আমার ঘরটা ছাউনি দিবে। এই যে এখানে আমাদের এখানে খড়ের ছাউনি, এখানে কোনো ছাদ নাই, পশ্চিম দিকে বিল্ডিং, মাঝখানে খালি দেখছেন।
খুশি আছে।
জি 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 জি
এটা এরা বর্ষ পরম্পরা এখনো এরা করে আসতেছে এটা। তো বাবাজান কাবলার খোঁজে যখন এখানে আসছে বাতিজা, বড় ভাইয়ের ছেলে বাবাজান ওর যে বলে সাথী করেন নাই, আমি যা যার যোগ্যতা নেই খোঁজে আসছে। এখন ওর মোরা খাবায় বসছে আল্লাহর বলি তারা। তো বলছে তোমরা এখানে থাকি যাও। ওই মেয়ে সহ আসছে খোঁজের জন্য, এরা ভারতবর্ষ হয়ে এখানে আসছে, পানিপথ থেকে আসছে
ওনাকে খুঁজে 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 আসছিলেন।
হ্যাঁ, বাজানে খুঁজে আসছে সন্ধানে।
খুঁজে, পানিপথ থেকে এখানে যখন আসছে তখন ওদেরকে অর্ডার করছে বাবাজান কাবলা, তোমরা এখানে আর যাইও না।
জি জি।
ওই ওনাদের ওনারা এখানে বসবাস করছে, বসবাস করতে ওনার ফের তিনজন সন্তান হয়েছে, তিনজন সন্তান, তিনজন সন্তানের পাশের মাজার যেগুলো, এই তিনজন সন্তানের মধ্যে আমাদের খাদেম পরিবাররা যারা আছে, মূলত বর্তমানে খাদেম যারা আছে ওই বাবাজান কেবলার ভাতিজার ঘরের ওই তিন নাতির অলাদেরাই বর্তমান মাজারটা পরিচালনা করে, পরিচালনা পরিচালিত হয়। তারপরে আমাদের কমিটি আছে, মাদ্রাসার আন্ডারে একটা হেফজাহানা এতিমখানা আছে, এটা
মাদ্রাসা কি আপনাদের কমিটির মাধ্যমে চলতেছে?
কি ওই এতিমখানা হেফজাহানাটা আমাদের মাধ্যমে চলছে।
মাদ্রাসা? জি জি জি। আপনাদের এখানে ছাত্র কতজন আছে?
এখানে এখন পঁচিশ জন মতন ছাত্র আছে, এগুলো বিনা পয়সায়, এদেরকে কোনো কোনো খোরাকি, কোনো অ্যাডমিশন ফি কিচ্ছু নেওয়া হয় না।
পয়সা নেওয়া হয় না,
এদেরকে তিন বেলা খানা সব কিছু আমাদের মাজার থেকে, কমিটির থেকে ফ্রি।
খাওয়া দাওয়া সব।
পরে একবার ওরস হয় বাৎসরিক একবারেই, তারিখ হচ্ছে মূলত মূল তারিখটা হচ্ছে ছয় আষাঢ়,
তারিখটা বলেন।
আষাঢ় মাসের ছয় তারিখ
আষাঢ় মাসের ছয় তারিখ, মানে বৃষ্টি বাদলের দিন, বিশে জুন পরে আর কি, সামনে আসতেছে বিশে জুন পরে।
সামনে আসতেছে,
এবার বোধ হয় সতেরোই রমজান কোরবান, ঈদের কোরবানি হতে পারে, তারপরে বিশে জুন আমাদের ওরস লোকের সমাগম হয়। একদিন ওরস হইলেও তিন চার দিন এক সপ্তাহ আগে থেকে মানুষের আসা যাওয়া আনা গোনা হয়। এখানে মনে করেন মূলত এখানে আসে জিকির আজকার করে, কোরআন খানি করে, যার যার মনোবাঞ্ছনা পূরণের জন্য আল্লাহ ওনার আশা পূরণ করেছে। এটা হাজারো হাজার প্রমাণ আছে, অনেক প্রমাণ।
পূরণ করছে, প্রমাণ।
আমি একজন নাই না কোমর ব্যথা আমি আমিও আসছি এখানে কোমরের ব্যথার জন্য।
উনি একজন এখনো প্রমাণ দিচ্ছে যে উনি বলছে আমি
আমার থেকে আজকে থেকে দুই বছর আগে একবার কোমর ব্যথা হয়ে গেছিল। আমি এদিক দিয়ে আসছি, বাবা জানকে বলছি, বাবা আমি আসছি মাজুর মানুষ, আমি এখান থেকে আল্লাহর রহমতে আপনি উসিলা হয়ে আমাকে আপনি আপনার উসিলায় আমি এখান থেকে কি ভালো হয়ে যাব।
এ হামাগুড়ি দিয়ে মাজারে ঢুকছে, ভালো হয়ে বাইরে এসে
আমি উজু বানাইতে পারি নাই, এমনি হাত হাত টাত দিছি, গেছি এরকম বসে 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 সবাই আমার দেখতেছে, কয় এরকম একটা ছেলে এরকম কি কিভাবে যাইতেছে না, এরকম শুয়ে বসে বসে বসে।
উনি এক
আমি ওখানে গেছি, বাবা জানকে বলছি, বাবা জান আল্লাহ আমার রসুল অবস্থা আপনি আমাকে ভালো করে দেন, আপনি উসিলে হয়ে। আমি শুয়ে গেছি আর আমার কোমর থেকে তিনটা টান দিচ্ছে, সিক সিক করে তিনটা টান দিচ্ছে, টান দেওয়ার আমি আল্লাহ আকবার হয়ে দাঁড়াই গেছি। এই আজকে দুই তিন বছর পরে এই আজকে আবার ব্যথা লাগছে, এই এখন আসছি বাজানের কাছে। এখন আমি আল্লাহ রহমত ওনার সাধনা করতেছি।
কিছু
আমি আসছি যে এখন এরকম আবার আবার আগের মতো ইনশাআল্লাহ ভালো লাগতেছে। আগে আল্লাহ উসিলাদার হচ্ছে আল্লাহর অলিরা, তা আমরা আল্লাহর অলিদের এটা উসিলে এটা আমাদের লাগবে, এটা উসিলে এটা আমাদের লাগবে।
জি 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 অবশ্যই ওসিলা নেই আমরা। জি জি অবশ্যই
আল্লাহর উসিলে আমরা রোগ মুক্ত পাবো, সব কিছুর থেকে আমরা মুক্ত পাবো।
আমরা এখানে আবার পুরো এক মাস এখানে সেহেরি সেহেরির ব্যবস্থা হয় এবং ইফতারি মাদার কমিটির পক্ষ থেকে ওই মাঠে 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 আমরা সেহেরি
মাদার কমিটির পক্ষ থেকে এবং
ফ্রি খাওয়ানো হয়।
ইফতারি খাই, রাত্রে এখানে সেহেরি।
সেহরি রাত
হ্যাঁ
এটা দিকে আছে সম্পূর্ণ সিজদা দেওয়া নিষেধ।
নিষেধ। জি এগুলা।
আপনার অন্যান্য আমাদের শরীর সম্বন্ধে আমাদের এখানে কোনো গান বাজনা কিচ্ছু নেই।
জি জি
শরীর সম্বন্ধে মানুষ আসে কোরআন হানি
মাশাআল্লাহ।
সম্পূর্ণ শরীর সম্মত এই মাজারটা।
করবে, মানুষ কোরআন হানি করবে, সূরা ফাতিহা পাঠ করবে, ইখলাস শরীফ পাঠ করবে, দরুদ শরীফ, এটাই আমরা
এটাই তো হওয়া উচিত।
জি জি আমরা আর এটা বেশি ভালো লাগছে আপনাদের মাদ্রাসা, যেহেতু এটা মাদ্রাসা আপনারা পরিচালনা করছেন, এতিমদের আপনারা খাওয়াচ্ছেন, এটা এগিয়ে নিয়ে যাবেন সামনের দিকে।
অনেকে মনে পূজা, এখানে পূজার কোনো কিছু নেই। যে ওই এদিকে ইয়া নেন না, এখানে ফটো নিয়ে যাবে। ওই তার নামেও স্কুল আছে, উচ্চ বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়, তারপরে কলেজ আছে ওনার নামে, এখানে সব ওনার নামে, কিন্তু এটা আলাদা আলাদা দিক থেকে পরিচালনা
কলেজ কলেজ সব কিছুই ওনার
এই যে একটা মিনিট, এই যে স্কুল বলছেন, এই মাজারের নামে স্কুল।
হয়। স্কুল মাজারের নামে হযরত, আমি বলি হযরত শাহ মুসলিম নামে উচ্চ বিদ্যালয়, হযরত শাহ মুসলিম রহমতুল্লাহ প্রাথমিক বিদ্যালয়, হযরত শাহ মুসলিম রহমতুল্লাহ আলাই ডিগ্রি কলেজ, হযরত শাহ মুসলিম হেফজাহানা এতিমখানা।
ডিগ্রি কলেজ।
এটা হচ্ছে আমাদের হেফজাহানা এতিমখানাটা আমাদের মাজারের পুরো মাজারের তত্ত্বাবধান করছে, আর ওগুলো আলাদা।
পুরোপুরি মাজারের আছে।
আল্লাহ।
مولاي صل وسلم دائما.